আসসালামু আলাইকুম ভিউয়ার, এখন আপনাদেরকে আরেকটি প্রজেক্ট ছোটো করে একটি নতুন চারা রোপণ করেছি। এই চারার বীজতলা দেখেন কিভাবে বীজে জৈব সার দেওয়া আছে, গোবর সার। আর এখানে আমি লুবিউরির কয়েকটি গাছ লাগিয়েছি, লুবিউরি এই দেখেন। আর বাড়িতে গাছ না থাকার জন্য তুত ফুলের গাছে দিয়ে গাছের মধ্যে দিয়ে দিছি এবং এখানে তুত ফুলও ধরছে। দেখেন তুত ফুলেরও চাহিদা মিটলো, সাথে আমাদের এই এই লুবিউরি ধরতেছে ইনশাল্লাহ। লুবিউরি অনেক, এই দেখেন ছোটো ছোটো লুবিউরি ধরতেছে। এই দেখেন একটা লুবিউরি এইরকম ধরতেছে, বড় হবে। এবং সাথে আর একটি, সাথে তুত ফুলের গাছের মধ্যে দিয়া দিছি এবং তুত ফুলও ধরতেছে। এটা দিয়ে অনেক অনেক মজার টক, মাছ দিয়ে টক হয়, মাছ মাংস দিয়ে টক খাওয়া যায়। এইটা নতুন একটা প্রজেক্ট। এখানে অল্প পরিসরে আমার, আর সাথে আর একটি বীজ, শিমের বীজ দিয়েছি। এই দেখেন শিম ধরতেছে, অলরেডি খাইতেছি। এই গাছ, এই গাছটি অনেক সুন্দর এবং অনেক শিম খাইছি, এখনো শিম ধরতেছে। আর এদিকে দুইটা গাছ, এই ইয়েটি অনেক সুন্দর।